প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আমরা এসেছি রঙ্গন রাঁধুনী রান্নাঘরে, পাওয়ার্ড বাই Grameen Travels. আমাদের আজকের অতিথি কুমিল্লা থেকে এসেছেন, যার নাম হামিদুর রহমান। ওনার মাস্টার শেফ রেস্টুরেন্ট এবং ট্রেনিং সেন্টার, সেটার নামও মাস্টার শেফ। ডেকে নিচ্ছি আমরা হামিদুর রহমানকে, chef Hamidur Rahman।
Thank you আপু।
আরও ডাকছি রঙ্গনের রাঁধুনি রান্নাঘরের রঙ্গনকে, চলে এসো।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম, আসো বসো।
কেমন আছো আপু?
এই তো আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ। তারপর তোমাদের কি খবর বলো?
এই তো চলে যাচ্ছে আপু, আলহামদুলিল্লাহ।
তো আমরা কি এখন একটু গল্প করে তারপর রান্নায় যাব?
অবশ্যই আপু, যেটা আমার বড় বড় হয়ে থাকে।
তাহলে আমরা পরিচয় করাইতে দিলাম রঙ্গন আর হামিদ। আর বয়সে অনেকেই ছোট, যার জন্য আমি তুমি করে বলছি।
হ্যাঁ, ডেফিনিটলি অনেক ছোট।
হ্যাঁ, তো তোমার কিভাবে এখানে আসা হামিদ?
আমার হচ্ছে দুই হাজার ষোলো সালে আমার মামার হাত ধরে হচ্ছে আমি হসপিটালিটি ইন্ডাস্ট্রিতে আসছি।
হ্যাঁ, আচ্ছা
আমার হচ্ছে ফার্স্ট স্টার্ট হচ্ছে আপনার ঢাকা রেজেন্সি হোটেল থেকে।
আচ্ছা
সেখান থেকে আমি ডে বাই ডে এই লাইনে সামনের দিকে অগ্রসর হয়েছি। অ্যান্ড হচ্ছে দুই হাজার একুশ সালে হচ্ছে আমি রেস্টুরেন্ট করেছি। অ্যান্ড দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে হচ্ছে আমি একটা ট্রেডিং সেন্টার করেছি, এটার নাম হচ্ছে মাস্টার শেফ ট্রেডিং সেন্টার।
আচ্ছা। তো এই যে জার্নিটা তোমার মামার হাত ধরে আসা, তো তো এটা কি মামাকে জোর করে নিয়ে আসছে না তোমার ভালো লাগা ভালোবাসা ছিল?
জি। ছোটবেলা থেকে হচ্ছে কুকিং এর প্রতি একটা আবেগ কাজ করতো, ইমোশন কাজ করতো।
আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে এসএসসি দিয়ে হচ্ছে এই লাইনে চলে আসলাম।
তার মানে তুমি খেতেও পছন্দ করো?
হ্যাঁ, আমি খেতে পছন্দ করি।
আমি কিন্তু তুমি বলে ফেললাম, হ্যাঁ।
হ্যাঁ, সমস্যা নাই।
তো খেতে নিশ্চয়ই পছন্দ করো, কারণ আমার আমার জানা মতে যারা ভালো রাঁধে তারা খেতেও পছন্দ করে এবং খাওয়াতেও পছন্দ করে।
জি। জি, জি।
হ্যাঁ, শেফ মানে সে রান্না করবে, সে টেস্ট করবে, তার যদি ভালো লাগে তাহলে সেটা আমাদের কাছে বা আমাদের টেবিলে পৌঁছাবে, আমরা সেটা খেয়ে বাবা দিব। অবশ্যই ভালো হয়, কারণ শেফদের রান্না একটু বরাবরই ভালো হয়।
অবশ্যই।
আর আমাদের যেটা আছে যে আমরা কিন্তু চব্বিশ ঘন্টায় বারো ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা কিন্তু রান্নাঘরেই থাকি, কিন্তু শেফ বলার সময় কিন্তু এদেরকেই বলা হয় শেফ, আমাদেরকে কেউ বলে না।
হ্যাঁ, হ্যাঁ।
আমরা হলাম টোয়েন্টি ফোর আওয়ার্স এর রাঁধুনি, কে তাই তো?
হ্যাঁ তাই।
তবে মাদার শেফ হচ্ছে সবচেয়ে বড় শেফ আমাদের।
এক্স্যাক্টলি, মানে এদের
আমরা হচ্ছে যখন আমরা ফার্স্ট খাওয়া শিখছি তখন হচ্ছে আমাদেরকে ডেফিনেটলি আমার মা হচ্ছে রান্না করে খাওয়াইছে, এই জন্য হচ্ছে মাদার শেফ is বড় শেফ।
মানে আমরা সেরা শেফ। আমরা যারা মায়েরা আছি আমরা লোকে চিনলেও আমরা সেরা
জি। অবশ্যই।
মানে সব না ছিল নাও চেনে না।
শেফ, আর লোকে যদি নাও চেনে তাও আমরা সেরা শেফ।
তারপর মায়ের রান্না কিন্তু যতই ভালো রান্না যেখানেই খাই না কেন, মায়ের রান্না ঘরে এসে খেলে তো মন মনটা বা তৃপ্তি সহকারে খাওয়া যেটাকে বলে।
ওটা একটা আলাদা। এই যে আমাদের আমার পাশে দুজন শেফ বসে আছেন, ওনারা যতই রান্না করুক, যখন মায়ের হাতের রান্না খাবে তখন ওই রান্নাগুলো ভুলে যাবে। টেস্টের জন্য বলছি, ভুলে না। যাক, অনেকটা মজা করলাম আমরা। চলো রান্নায় চলে যাই।
আপু তুমি কুমিল্লা থেকে আসছে, একটু গেমস যদি না খেলে তাকে যদি একটু পরীক্ষা না না হ্যাঁ তুমি নিয়ে আসবে না আমি নিয়ে আসবো।
কি হলো ভুলে যাই? ও গেম খেলবা? আচ্ছা তুমি নিয়ে আসো।
আচ্ছা নিয়ে আসি।
কি চলছে আমাকে নিয়ে?
অগ্নি পরীক্ষা চলছে,
তোমাকে নিয়ে ধোঁয়াশা চলছে, ধোঁয়াশা।
তাই আমি তো ভয় পাচ্ছি।
অগ্নি পরীক্ষা।
হ্যাঁ, না না ভয় কিছু নেই, আমরা আছি।
আপু তুমি একটু তাহলে চোখটা বেঁধে দাও। হ্যাঁ অবশ্যই।
খেতে পারবে না তো?
না না কোনো চিটিং হবে না কিন্তু, কুমিল্লা থেকে আসছে তো কি হয়েছে, নো চুট না আপু একটু করে
চিটিং হবে না। আল্লাহ, এগুলো বলবো যে এই তো আমাকে মেরে ফেললো। দেখা যায়
ও দেখতে পাচ্ছি না তো,
এটা কয়টা আঙ্গুল?
দেখতে পাচ্ছি।
দেখতে পারলেও বলবে না। আচ্ছা তুমি যে কয়টা আছে তুমি ভেঙে আমরা টোটাল কয়টা আছে একটু দেখ, ছয়টা মনে হয়।
আচ্ছা,
তুমি তিনটা না আমি তিনটা নিই।
একটু খাবে যাচ্ছে।
হুম এটা পড়ে গেছে কিন্তু এইটুকু রিস্ক নিলেও বুঝতে পারবে, বুঝছো?
আচ্ছা ঠিক আছে।
তুমি ফার্স্টে তুমি এটা নাও।
হুম, ধরে দেখো কি আছে, স্মেলও নিতে পারবে।
এটা কি গেস করে বলতে হবে?
হুম হুম হুম, গেস করে।
হ্যাঁ কিন্তু টেস্ট নয়
টেস্ট না,
টাইম আছে?
না, নো টাইম বাট কয় যত তাড়াতাড়ি
হুম, কোনো টাইম নাই, তবে দ্রুত বললে ভালো।
এটা হচ্ছে দানা দানা মনে হচ্ছে চাপাতি।
স্মেল
শিওর।
শিওর।
ও গন্ধ নিয়ে না নিয়ে বলে ফেললো চাপাতি।
আচ্ছা এটা
ওকে,
ও এটা তো ফ্লেভার বাড়ছে, অনেক ভালো ফ্রেগনেন্সি। এটা হচ্ছে রাজশাহীর বিখ্যাত আম।
না অ্যাভোকাডো তো হতে পারে
নো নো এটা আম।
আপু, অ্যাভোকাডো না এটা?
নো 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 এটা আম হবে।
হ্যাঁ পাশ।
ওকে ঠিক আছে। আচ্ছা আপু তুমি যে ওইটা নাও।
এটা নেবো। আচ্ছা হ্যাঁ, একটু টাচ করো, স্মেল নিতে পারো, নেওয়া যাবে, খুব সাবধানে।
কি বলতে হবে? এটা স্মেল নিয়ে যাবে? এটা হচ্ছে red chilli powder.
Good, হয়ে গেছে। এটা তো পাশ।
আচ্ছা ওকে এটা
স্মেল নিতে নিতে পারবো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ খেতে পারবা চাইলে কামড় দিয়ে।
এটা তো লেমন মনে হচ্ছে, ফ্রেশ লেমন।
ওকে
আচ্ছা, এবার একটা মজার জিনিস, এটা
লিকুইড জিনিস,
লিকুইড এবং পরিমাণে যত সামান্য, কিন্তু তারপরে তোমাকে বলতে হবে এটা
গন্ধ শুনে বুঝতে পারো। ওরে
খুবই পরিমাণে অল্প, কিন্তু তোমাকে গন্ধ
Soya sauce.
Thank you, পুরোটাই পাস। হাততালি ওর জন্য।
আসলে
আপু তো
আচ্ছা খুলে দে খুলে দে, অন্ধ হয়ে গেছে।
আমি কিন্তু
দেখো তোমার পরীক্ষা হলো।
আমি কি পাশ করেছি?
হ্যাঁ
একশোতে দুইশো।
না, দুইশো কেন দেবো, একশোতে একশোই।
ওকে, তুমি সেদিনকে বলেছিলে একটা এপিসোডে যে একশোতে দুইশো বললে মানটা কমে যায়, এই জন্য আমাদের একশোতে একশো হান্ড্রেডই।
হ্যাঁ, ও হান্ড্রেডে হান্ড্রেড একদম।
তারপর তাহলে আমরা এই পর্যায়ে একটা বিরতি নিয়ে নিই, তারপর মেন থিমে চলে যাবো।
হুম, ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা একটু বিরতি নিচ্ছি, আবার ফিরে আসবো, সঙ্গে থাকবেন। প্রিয় দর্শক সঙ্গে আছেন নিশ্চয়ই, ফিরে আসলাম বিরতির পরে। হামিদ, তুমি আজকে কি রান্না করে দেখাচ্ছ আমাদের?
আমি হচ্ছে চিকেন কর্ন স্যুপ মেক করবো আজকে।
প্রিয় দর্শক আপনারা তো শুনলেন কি রান্না হচ্ছে, আর এতে কি উপকরণ লাগবে আমরা একটু দেখে নিই।
তারপর ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সাথেই থাকবেন।
Butter, chicken, sweet corn, dry chilli, garlic keema, cornflour, salt, black pepper, sugar and tasting salt, soya sauce, fish sauce আর হচ্ছে নিয়ে নিলাম ভিনেগার।
ফিরে আসলাম বিরতির পর, আশা রাখছি এবারও সঙ্গে আছেন এবং এভাবে সবসময় থাকবেন। আমরা মূল রান্নায় চলে যাই এবং রান্নাটা শুরু করবে শেফ হামিদুর রহমান। আর ভাই আমি তুমি শুরু করবে রান্নাটা।
আচ্ছা, আমি হচ্ছে যে আমার আমি হচ্ছে ফার্স্টে একটা প্যান নিব।
আপনারা তো জানেন কি কি লাগবে, সেটা তো দেখিয়ে দিয়েছি, এবার দেখে নিই আপনার।
ডেফিনেটলি হচ্ছে এটা সসার হবে, তো সসারের মধ্যে হচ্ছে আমি একটা প্যান বসাই দিলাম চুলাতে। প্যান বসাই নেওয়ার পরে হচ্ছে আমি চুলাটা অন করলাম।
হুম, আচ্ছা,
আপু তুমি কি খুবই এক্সাইটেড?
হুম, আমি একটু
মানে আমাদের শেফ আমি তোর কুমিল্লা থেকে আসছে, সে কিছু একটা মেক করবে, তুমি কি এক্সাইটেড?
এই জন্য আমি হা করে দেখছি।
ওকে
আচ্ছা, আমি হচ্ছে একটা প্যানের মধ্যে ফার্স্টে এক চা চামচ বাটার দিয়ে দিই। যেহেতু আমি হচ্ছে one is to one food make করবো, সেহেতু আমি এক চা চামচ বাটার দিয়ে দিলাম।
ওকে
তারপর হচ্ছে বাটারটা ততক্ষণ পর্যন্ত ওয়েট করবো যতক্ষণ পর্যন্ত বাটারটা গলে না যায়।
ওকে,
ওয়ান is to one মানে একজনের জন্য তৈরি হচ্ছে, তাই না দর্শক?
একজনের জন্য। ইয়েস।
একজনের জন্য তৈরি হচ্ছে, আর উপকরণগুলো সেভাবেই ওখানে আছে। আমরা চোখ রাখি, দেখি কিভাবে সে রান্না হচ্ছে।
তারপর আমি বাটারটার মধ্যে দিয়ে দিব একটু পরিমাণ গার্লিক, গার্লিক কিমা, মানে হচ্ছে রসুন।
ওকে, এটা কি আমাদের পুরো মানে পুরোটুকু লাগবে না এটার কোনো পরিমাণ?
না না, এক চা চামচ দিয়েছি।
বাটার,
রসুনটাকে হালকা আমি একটু বাটারের মধ্যে সতে করে নেব।
বাটারটা খুব বেশি গরমের দরকার নেই, তাই না?
না, হ্যাঁ, একটু কালারটা চেঞ্জ হবে।
না মেল্ট হতে যতটুকু সময় লাগে চেঞ্জ হবে।
যতক্ষণ না কালারটা চেঞ্জ হবে ততক্ষণ আমরা একটু নাড়তে থাকবো।
এটা কিন্তু গার্লিকের কালার চেঞ্জের কথা বলা হচ্ছে, যে বাটারে গার্লিক দেওয়া হচ্ছে, এটা যখন ধীরে ধীরে একটু কালার চেঞ্জ করবে, দেন আবার পরের উপকরণ দেওয়ার কাছাকাছি চলে যাবে।
তুমি এটাতে তুলনায় বেশি বেটার করো, আমি এটাতে বেশি করি। এখন তুমি কত দিবা কমাবা না বাড়াবা? তো তোমার কেমন লাগছে এখানে এসে?
জি হ্যাঁ, আমার ভালো লাগতেছে। বিশেষ করে আপুর সাথে পরিচয় হইলাম, তারপর হচ্ছে রঙ্গন রান্না রান্নাঘরের রঙ্গনের সাথে অনেকটুকু গল্প করলাম, এন্ড রাজশাহী শহরটা আমি ঘুরে দেখলাম, অনেক ভালো লেগেছে আমার।
এবং Grameen Travels ভ্রমণ করাও হয়ে গেল, লং রোড।
হ্যাঁ
কেমন লাগছে তাদের সার্ভিসটা তোমার?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ওদের সার্ভিস ভালো ছিল, ওদের হসপিটালিটি ভালো ছিল।
তুমি আমার একটা মনে হয় লাইভে বলতেছিলে, আমি শুনেছিলাম যে ওনাদের যে তোমাকে স্যার বলে সম্বোধনও করতেছে, কিছু গল্প বলতেছে, লাগবে কি?
অর্ডার করে
হ্যাঁ, এটা আমার সবচেয়ে বেশি স্পেশাল ভালো লাগছে, কারণ হচ্ছে সম্মান পাইতে কার না ভালো লাগে। তারপর হচ্ছে ততক্ষণ আমার গার্লিকের একটু কালারটা চেঞ্জ হয়েছে, তখন হচ্ছে আমি চিকেনটা দিয়ে দিব।
এখন আপনি
চিকেনের কি কোনো মাপ আছে?
হ্যাঁ, চিকেনটা হচ্ছে আমি একজনের পরিমাণ হচ্ছে আহ টু টেবিল স্পুন ব্যবহার করবো। আর অবশ্যই চিকেনটা হচ্ছে আমাকে কিমা করে নিতে হবে।
ওকে,
আমরা এখন চিকেন কিমাটা দিয়ে দেওয়া হলো, পরিমাণটা
আচ্ছা, এখানে আমরা কি আহ কিমাটা চাইলে ব্লেন্ড করে নিতে পারবো না হাতে যে আমরা যে কিমাটা নিয়ে
এটা হচ্ছে চপিং বোর্ডে করলে সবচেয়ে ভালো হয়, কারণ ব্লেন্ড করলে হচ্ছে বেশি কিমা হয়ে যায়, তখন যে খাওয়ার সময় যে চিকেনের টুকরোটা কামড়ে পারে না,
ও
ওটা পাওয়া যায়,
আর সে কামড় পড়লে অনেক ভালো লাগে।
মানে বাইরে না পড়লে ওই মজাটা পাওয়া যাবে না।
ততক্ষণ হচ্ছে আমার চিকেনটা একটু সতে হয়ে গেছে, তখন আমি স্যুপের জন্য ডেফিনেটলি হচ্ছে ওয়াটারটা দিয়ে দিব এক কাপ।
এবার কি দিই
ওকে, কতখানি ওয়াটার দিব?
এটা হচ্ছে আমি দেড় কাপ পরিমাণ দিব, কারণ আমার স্যুপ হচ্ছে ওয়ান is to one একজনের জন্য। যেহেতু মেক করতে করতে একটু ওয়াটারটা কমে যাবে, সেক্ষেত্রে আমরা একটু ওয়াটারটা একটু বেশি করে
আচ্ছা, এইটা যদি আমাদের আরো বেশি হয় তখন কিমার পরিমাণটা আরো বেড়ে যাবে,
হ্যাঁ, কিমার পরিমাণটা বেড়ে যাবে।
সাথে পানির পরিমাণ থাকবে।
দর্শক মণ্ডলী, যদি আপনারা একের অধিক জনের জন্য রান্না করেন তাহলে পর্যায়ক্রমে যে উপকরণগুলো ওয়ান টু টু ওয়ানের জন্য দেওয়া হচ্ছে সেটা আপনারা নিজেদের মতো করে বাড়িয়ে নেবেন, তাই তো?
আহ
বাহ, স্মেলটা কেমন ভালো এসেছে।
অনেক সুন্দর আসছে। এখন তো এই পর্যায়ে কোনো কিছু আমাদের মিক্স করা লাগছে না আপাতত,
হ্যাঁ, ও সাথে একটু মানে কর্নটা আমি অ্যাড করে দিব এখন, সুইট কর্ন।
সুইট কর্নটা
এটা পুরোটাই দিচ্ছি।
আর কর্নটা আমি একটু ই করে নিয়েছি, কিমা করে নিয়েছি।
কিমা
আচ্ছা, এখানে আমরা পুরোটা অ্যাড করছি।
ইয়েস,
ওকে, এইটা দর্শক আপনারা কিভাবে মানে আমাদের শেফ হামিদুর যে জিনিসগুলো মিক্স করলো কি কেমন লুক হয়েছে, আপনারা ছোট একটা ক্লিপ দেখে আসুন এবং ছোট বিরতির পর ফিরে আসছে, সাথেই থাকবেন।
নিচ্ছি বিরতি। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখুন, আমরা বিরতিতে যাওয়ার আগে যে মিক্স মিক্স হয়েছিল বা রান্নাটা তুলেছিলাম বা করিয়েছিলাম, এখন দেখেন সেটা লুকসটা কেমন হচ্ছে।
এ পর্যায়ে তুমি কি করবে?
এখন আমি একটু সয়া সস দিয়ে দিব হাফ চা চামচ। তারপর আমি ফিশ সস দিয়ে দিব এক চা চামচ, যেহেতু এটা চাইনিজ কুইজিন সেহেতু ফিশ সসটা আমার লাগবে।
লাগবে। আচ্ছা
ওকে, এখানে আমরা কয় চামচ ইউজ করলাম কিছু
ফিশ সসটা হচ্ছে আমি দুই চামচ ইউজ করেছি। আর আপনারা মনে রাখবেন যে ফিশ সসটা যদি আমি ইউজ একটু বেশি করি তাহলে আমি সল্ট সল্টের পরিমাণটা একটু কমাই দিতে হবে, কারণ হচ্ছে ফিশ সস হচ্ছে সিক্সটি ফাইভ পার্সেন্ট সল্ট থাকে।
সয়া সস তো মনে হয় থাকে, কম বেশি সয়া সস দিলেও একটু পরিমাণ করে দিতে হয়।
হ্যাঁ, জি
আচ্ছা, শেফ হামিদুর রহমান, আমার একটা কোশ্চেন হলো যে যে কোনো ধরনের সসের মধ্যে লবণ থাকে না, সেটা ফিশ হোক বা ভিনেগার হোক, সয়া হোক বা টমেটো সস হোক, সবগুলোর মধ্যে আমার মনে হয় কম বেশি লবণ থাকে।
জি না, এটা হচ্ছে চাইনিজের ক্ষেত্রে একটু বেশি ব্যবহার করা হয়, যেমন হচ্ছে oyster sauce, soya sauce and fish sauce একটু সল্টের পরিমাণ বেশি থাকে।
হ্যাঁ, মানে এটা তো থাকে। তাহলে লবণটা যারা দর্শক যদি কখনো রান্না করতে যায় তাহলে তাকে মাথায় রাখতে হবে যে এগুলো ইউজ করলে কম
লবণটা অবশ্যই একটু টেস্টে দিতে হবে। ফার্স্টে হচ্ছে সস দেওয়ার পরে আমি একবার টেস্ট করে নিব, তারপর হচ্ছে লাস্ট টাইম যখন আমি সার্ভ করব তখন আবার লবণটা চেক করে লবণ চিনি কম্বিনেশনটা দেখে তারপর হচ্ছে আমি নামায় ফেলবো।
টেস্ট। আবার তাহলে দর্শক ভুল আর হবে না বা খাওয়া যাবে না এমন স্যুপ তৈরি হবে না, নিশ্চয়ই খাওয়া যাবে।
স্মেলটা পাচ্ছ আপু কত সুন্দর।
হ্যাঁ, কিন্তু দর্শক আপনাদের স্মেলটা দিতে পারছি না, আমি আর রঙনই নিচ্ছি, সাথে শেফও নিচ্ছেন।
আর আপনারা নিচ্ছেন এবং আপনারা কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং কমেন্ট সেকশনে বলবেন কেমন হয়েছে।
আচ্ছা, এখন হচ্ছে আমি একটু সুগার দিয়ে দিই, যেহেতু চাইনিজ কুইজিন সুগার না দিলে, যেহেতু সসের আমরা অনেক প্রকারের সস ইউজ করেছি, সসের যে একটা ফ্রিকোয়েন্সি আছে, ব্যাড স্মেল আছে, তো আমি সুগারটা অ্যাড করলে হচ্ছে সসের যে ব্যাড স্মেলটা এটা কমিউনিকেশনটা ভালো করে দেওয়া।
এবার কি হবে? আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, অনেক কিছু জানছি কিন্তু দর্শক।
আমরা তো বলি চাইনিজ খাবো চাইনিজ খাবো, কিন্তু এর রহস্যটা জানি না, জানছি আজকে।
তারপর আমি একটু ব্ল্যাক পেপার দিয়ে দিব, এক চিমটি করে।
আচ্ছা, এটা কি ঝালের জন্য না ফ্লেভারের জন্য?
না, এটা হচ্ছে ফ্লেভারের জন্য।
এখানে কি আমরা ব্ল্যাক পেপারের পরিবর্তে কি হোয়াইট পেপার অ্যাড করতে পারি?
হ্যাঁ, সল্ট এন্ড পেপার যে কোনো পেপারে ইউজ করতে পারেন বা দুইটা মিক্স করে ইউজ করতে পারেন। তারপর আমি দিয়ে দিব একটু টেস্টিং সল্ট।
আচ্ছা,
টেস্টিং সল্ট অবশ্যই আপনারা পরিমাণ মতো দিবেন, কারণ টেস্টিং সল্টটা বেশি হলে খাওয়া যাবে না।
আমরা এটা কখন দেবো রেড চিলিটা?
চিলি হচ্ছে এটা চিলি ভিনেগার সসের জন্য। এটা এক্ষুনি আমরা অ্যাড করবো না, বাট স্যুপটা যখন সার্ভ করবো, পরিবেশন করবো, তখন হচ্ছে আমরা এক্সট্রা একটা সাইড সস দিব।
ও আচ্ছা আচ্ছা, খাবার সময়। আচ্ছা
সসে হচ্ছে আমরা সসের নাম হচ্ছে চিলি ভিনেগার সস। তো এটার সাথে হচ্ছে আমরা চিলিটার সাথে পেপার অ্যাড করবো এন্ড সল্ট অ্যাড করবো এন্ড ভিনেগার অ্যাড করবো, এন্ড এটা হয়ে যাবে আমাদের চিলি ভিনেগার সস।
ওকে, এটাকে আমরা সাথে নিয়ে খেতে পারি না উপর দিয়ে আপনি মানে তুমি সার্ভ করবা?
না, যখন আপনি খাবেন তখন অল্প অল্প করে মিক্স করে তারপরে খাওয়া হবে, যাতে ফ্লেভারটা আসে।
ওকে, মানে ফ্লেভারটা আলাদা আসবে।
আসলে ভিনেগার হচ্ছে একটা ট্যাঙ্গি ফ্লেভার আসে, তো তো তখন স্যুপের সাথে স্যুপটা আসলে একটু চাইনিজ ফ্লেভার আসে, চাইনিজের সাথে যখন ট্যাঙ্গি ফ্লেভারটা আসে তখন রুচিটা একটু ভালো হয়।
আচ্ছা, মুখরোচক হয়, ওই জন্য সসটা দিলে। হুম, এইভাবে
আচ্ছা, এখন আমি অ্যাড করে দিব, ডিমটা পরে দিব।
তাহলে এটা কখন দিব?
আগে হচ্ছে আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দিব।
ও
কর্নফ্লাওয়ারটা হচ্ছে এটা থিকনেসের জন্য।
আমি কি হেল্প করবো?
হ্যাঁ, আপনি একটু নাড়া দেন। আমরা একটু কর্নফ্লাওয়ারটা যতটুকু পরিমাণ মতো আপনারা দিবেন, যতটুকু দিলে হচ্ছে এটা আপনার পরিমাণ মতো আপনার থিকনেসটা বাড়বে।
আচ্ছা আচ্ছা, একটু শেফ হওয়ার চেষ্টা।
দেখতে থিকনেস চলে আসছে।
Rongon মানে ঘরে রান্না থেকে এখন শেফ হওয়ার চেষ্টা না বা
হ্যাঁ হ্যাঁ, শেফ হওয়ার চেষ্টা না, শেফকে একটু হেল্প করা, একটু
এখন হচ্ছে আমার এটা মূল থিকনেস চলে আসছে।
চলে আসছে।
এখন আমরা একটা দিব। একটা দেওয়ার কারণে হচ্ছে আপনার এটা দেখতে লুকটা অনেক ভালো আসবে। হ্যাঁ, আপনি তিন চামচ পরিমাণ দেন, অল্প অল্প করে।
মাত্র তিন চামচ?
ইয়েস,
যেহেতু আমাদের পরিমাণটা কম।
দেখলেন তো কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে।
হ্যাঁ একদম একদম হোয়াইট থেকে ইয়েলো হয়ে গেল।
হ্যাঁ, that's it.
এটা আমরা এখন এরকম অনবরত কতক্ষণ নাড়বো এবং এটা এরকম কতক্ষণ মানে করে রান্না কমপ্লিট করবো?
আমরা এটা নাড়া দিয়েছি হচ্ছে যখন আমরা একটা দিলাম তখন যদি নাড়া না দিতাম তাহলে একটা একটু চাকা হয়ে যেত।
হুম,
আচ্ছা,
আর যখন আমি নাড়া দিয়েছি একটা হচ্ছে ফেটে গিয়েছে এন্ড স্যুপটা দেখতে কালারটা গর্জিয়াস আসছে।
সুন্দর লাগছে।
ওকে,
এখন হচ্ছে আমরা লবণ চিনির কম্বিনেশনটা দেখে আমরা উঠাই ফেলবো, আমাদের স্যুপ হয়ে গেছে।
ওকে, আমাদের স্যুপ হয়ে গেছে, এখন আমরা সার্ভ করব।
স্যুপ রেডি, এখন সার্ভ করা হবে।
এখানে মনে হয় যে একটু লবণ লাগবে।
সল্ট লাগবে না, আমাদের বোলটা রেডি করো।
হুম,
হ্যাঁ, এখানে রাখো, তাহলে ঢালতে সুবিধা হবে। তারপর একদম সার্ভের ইয়েতে চলে আসছি আমরা, না শেফ? হ্যাঁ।
আমাদের রান্নাটা প্রায় শেষ।
আচ্ছা, আমরা কি এই লুকসটা কি একটু দর্শকদের কি দেখাতে পারি না?
হ্যাঁ
অবশ্যই। তাহলে দর্শক আপনারা এটা আমরা সার্ভিং করার পরে ফিরে আসছি, তার আগে আপনারা এটা লুকসটা এক নজর একটু দেখে নিন, তারপর ছোট বিরতির পর ফিরে আসছি।
প্রিয় দর্শক, ফিরে এলাম বিরতির পর। এখন আপনারা দেখেন যে স্যুপের লুকসটা কেমন লাগছে এবং
এবং সাথে হচ্ছে প্লেটিং এর লুকসটা আপনারা দেখে নিন, আর মানে সার্ভিং এর লুকসটা, আর হচ্ছে প্রস্তুত করাটা এক নজর দেখে নিন।
সার্ভিং।
আর আমরা তো বিরতি যাওয়ার আগে দেখিয়ে দিয়েছি যে কিভাবে শেফ হামিদ এটা কুক করলো এবং ফাইনাল লুকসটা আমরা দেখিয়ে দিয়েছি। এখন বিরতির পর ফিরে আসছি, সাথেই থাকুন। দর্শক, বিরতির পর ফিরে আসলাম রঙ্গন রাঁধুনি রান্নাঘরে। আপনারা হয়তো শেফ হামিদ কিভাবে মেক করলো সেই ফাইনাল লুকসটা আপনারা তো দেখে নিয়েছেন, এবং আমরা এখন মনে হয় সসটা দেখবো, তাই না?
হ্যাঁ, আমি সসটা দেখবো।
আচ্ছা
বেসিক্যালি হচ্ছে চিকেন প্রন স্যুপের সাথে এই চিলি ভিনেগার সসটা অনেক ভালো যায়, কম্বিনেশনটা ভালো।
আচ্ছা,
এখন আমি চিলি চিলি ভিনেগার সসটা মেক করবো। চিলি ভিনেগার সসের জন্য হচ্ছে আপনাকে গ্রিন চিলিটা নিতে হবে। তো গ্রিন চিলিটা যদি না থাকে তাহলে আপনি রেড চিলিটা নিতে পারেন। ডেফিনেটলি হচ্ছে কাঁচাটা হতে হবে, কাঁচা রেড চিলি। আমি কাঁচা রেড চিলি নিয়ে নিলাম একটু।
এটা কি কোনো পরিমাপ আছে?
না, এটা হচ্ছে ওয়ান টু ওয়ানের জন্য, যেহেতু আমি হচ্ছে এক চা চামচ নিলাম, সাথে হচ্ছে দুই পরিমাণ মতো ভিনেগার দিয়ে দিব।
ওকে,
ভিনেগার দেওয়ার পর আমি একটু পেপার এড করবো এন্ড সল্ট।
পেপার দিব, সল্ট দিব। That's it, আমাদের চিলি ভিনেগার সসটা হয়ে গেছে।
একটা প্রশ্ন, এখানে যদি আমি গ্রিনটাও দিই,
জি হ্যাঁ, গ্রিনটা দিলেও হবে,
দুইটা মিক্স যদি
মিক্স করে যদি, হ্যাঁ, তো দেখতে ভালো হবে না?
মিক্স দিলেও হবে, কিন্তু কথা হচ্ছে কাঁচাটা হতে হবে, not
কালারফুল হবে।
হ্যাঁ, কাঁচা কাঁচা,
ওকে,
ড্রাই চিলি.
হ্যাঁ, তার মানে দর্শক আপনারা ইচ্ছে করলে মানে এখানে একটু ডেকোরেশন করতে পারেন। হ্যাঁ, গ্রিন চিলি
তো আপনার হচ্ছে স্যুপের সাথে চিলি ভিনেগার সসটা সার্ভ করা যায়। এই হলো আমাদের চিলি ভিনেগার সসটা রেডি। এখন হচ্ছে আমি আপুর হাতে ডিশটা তুলে দিব। এই নেন আপু, আমাদের তৈরি হয়ে গেল চিকেন কর্ন স্যুপ।
খুব খুব সুন্দর লাগছে দেখতে। তো অনেক গরম, তো আমি এখন এখানে খেতে পারছি না।
তারপর আরেকটা জিনিস আছে, যে জিনিস দেখতে সুন্দর সে জিনিস খেতে ভালো।
হ্যাঁ, আমরা সবসময় দিতে হবে, এক্স্যাক্টলি তাই।
হ্যাঁ, আগে দর্শনদারি তারপর গুণ বিচারি। এরপর আমরা একবার মেইন থিমে টেস্টিং এর পর্ব নিয়ে ফিরে আসছি, সাথেই থাকবে।
প্রিয় দর্শক, ফিরে এলাম বিরতির পর। এখন টেস্টিং এর পালা। আমি এখন খেয়ে দেখবো কেমন হয়েছে, তারপর শেফকে বলবো ভালো না মন্দ।
আচ্ছা,
এটা যেহেতু ওয়ান is to one, আমি একাই খাবো, কাউকে দেবো না, একাই আমি খাবো।
একাই ভাগ বসাবে আজকে তুমি। সব সময় তো আমরা খাই, আজকে তুমি খাও।
একটু চিলি ভিনেগার সসটা অ্যাড করে নেন, তাহলে টেস্ট একটু ভালো আসবে।
শেফ, খাওয়াটাও কিন্তু একটা আর্ট।
হ্যাঁ,
হুম, আমি যত মজা করে খাবো, ডিশের মজাটাও তত ভালো পাওয়া যাবে এবং বলা যাবে যে শেফকে যে আমি খেয়ে আনন্দিত হলাম না অন্য কিছু। বিসমিল্লাহ। খুবই মজা।
শুধু মজা না, খুবই মজা।
মজা মজাটা এমন যে যত কিমা আছে এখানে, গার্লিক, তারপরে চিকেন, সমস্তটাই দাঁতের নিচে পড়ছে এবং অদ্ভুত একটা মেল্ট হয়ে যাচ্ছে মুখের মধ্যে। আমি খাচ্ছি তো, স্বাদ নিচ্ছি তো, ভালো মতো বলতে পারছি না। খুবই ভালো হয়েছে, ভীষণ টেস্টি হচ্ছে। আর সমস্ত যে কর্ন, গার্লিক, এই যে কুচি কুচি কিমা, সমস্তটা মুখের মধ্যে এত সুন্দর বাইট দিচ্ছি।
thank you,
অনেক বড় বাইট দিতে হচ্ছে না, কিন্তু হালকা বাইট দিচ্ছি, কিন্তু খুব সুন্দর একটা আমার মুখের মধ্যে একটা মেল্ট হওয়ার অনুভূতি আমি ফিল করছি। এটা তো খুবই মজা, আপনারা অবশ্যই এটা তৈরি করবেন। তৈরি করে সবকিছু আপনাদেরকে দেখিয়ে দিলাম আমরা, উপকরণ সহ প্রণালী, প্রস্তুত প্রণালী এবং রান্না শেষে আমি খেয়ে অনুভূতি আমার জানালাম। দর্শক মন্ডলী, অবশ্যই আপনারা বাসায় তৈরি করবেন এবং সবাই মিলে খাবেন। সে দারুণ হয়েছে। অনেক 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 ধন্যবাদ এবং ভালোবাসা।
thank you.
তাহলে তো সে সার্থক হয়ে গেল যে কুমিল্লা থেকে এসে তোমার মনটা জয় করে ফেললো শেষ পর্যন্ত।
একদম একদম, ওই যে বলে না, এলাম দেখলাম জয় করলাম, আহ হামিদুর সেরকমই একটা কাজ করে ফেললো। এলো, দেখলো, জয় করলো, স্যুপ করে আমার মনটা ভালো করে দিল।
আপু, আমরা তো এখন শেষ পর্যায়ে চলে এসেছি।
হুম হুম হুম
তুমি হামিদুরের জন্য ছোট গিফট আছে, তুমি যদি গিফট তুলে দিতে।
অবশ্যই অবশ্যই। আমরা ভালোবাসার মানুষকে সবসময় ভালোবাসায় রাখবো, তাই ভালোবাসার বিনি সুতার মালায় কিন্তু ভালোবাসাটা গাঁথা থাকে। তা আমরা একটা কিছু দিয়ে ওকে সেই বাঁধনে শক্ত করে বাঁধতে চাই। এটা তোমার জন্য হামিদুর।
Thank you,
Rongon Radhuni রান্নাঘরের পক্ষ থেকে এবং গ্রামীণ ট্রাভেলসের পক্ষ থেকে
Welcome.
thank you, thank you very much.
ছোট একটি উপহার।
আচ্ছা হামিদ, এখন আমাদের মূল অনুষ্ঠানে কিন্তু শেষের দিকে চলে এসেছি আমরা, টেস্টিং পর্বটাও শেষ হয়ে গেছে। এখন তুমি বলো যে সুদূর কুমিল্লা থেকে এসে তুমি রাজশাহীতে যে প্রচন্ড রকম ভালোবাসা গরমে পড়লে কেমন লাগছে তোমার?
না, আসলে হচ্ছে আমরা যেহেতু শেফ, শেফ প্রফেশনে হচ্ছে আমরা নিজের সবটুকু বিসর্জন দিয়ে আরেকজনকে খুশি করার চেষ্টা করি।
স্যার
যখন আমাদের একটা রান্না করা হয় বা একটা রেসিপি দেখা হয়, দেখানো হয়, তখন যদি যে গেস্ট খাবে সে যদি ভালো বলে তাহলে আমরা সকল দুঃখটা ভুলে যাই এবং এটাতেও অনেক আনন্দিত হয়ে যায়।
তারপরে যেহেতু অনেক দূর থেকে এসেছে কুমিল্লা থেকে, আমাদের এই রাজশাহীর আবহাওয়ার সাথে খুব একটা পরিচিত না, তাই না?
একটু গরম তো হয়তো সামারে একটু গরম লাগবে।
একটু কিন্তু সেটা ভালোবাসার গরম। আর এত সুন্দর একটা জিনিস আমাকে খাওয়ালো, সেজন্য আমি খুবই আনন্দিত। আমার মনে হয় ও আমার এই আনন্দটা নিয়ে কুমিল্লা পর্যন্ত যাবে, এটা আশা রাখছি।
জি।
দর্শক, আজকে বিদায় নিতে চাচ্ছি। গ্রামীণ ট্রাভেলসে ভ্রমণ ভ্রমণ করবেন, রাঁধুনির রঙ্গনে রাঁধুনি রান্নাঘরের সাথে থাকবেন। আমি আবারও আসবো কোনো একদিন কোনো এক সময় কোনো নতুন অতিথি নিয়ে আপনাদের সামনে।
আপু, তার আগে আমি একটু তোমাকে ইন্টারফেয়ার করছি, সেটা হচ্ছে যারা এখনো রঙ্গরাধুনী রান্নাঘরের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যারা ইউটিউব থেকে দেখছেন।
বলো
আর যারা পেজ থেকে দেখছেন পেজটা ফলো করে দিবেন। এবং আমাদের যে শেফ হামিদুর, তার কিন্তু দুটো ইয়া আছে, একটা হচ্ছে মাস্টার শেফ ট্রেনিং সেন্টার আর একটা হচ্ছে মাস্টার শেফ রেস্টুরেন্ট। অবশ্যই তাদের পেজটা একবার হলেও ভিজিট করে আসবেন যারা কুমিল্লাবাসী, এবং যারা কুমিল্লা না বাইরে থেকে যারা আসবে তারাও একবার হলেও ভিজিট করুন।
তারা
আমি একটু কি বলবো, এই তো আপু, সবাই ভালো থাকবেন,
তাহলে কি করবেন আপনারা? ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন, ভালোবাসা এবং যত্ন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।